Good morning and happy new year. অনেক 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 শুভেচ্ছা আমার আনমনা ব্লগের সমস্ত দর্শকদেরকে। আজ 2025-এর 1 জানুয়ারি। সবাই খুব ভালো কাটাবেন আজকের দিনটা। আমার ব্লগটা দেখবেন আর কমেন্ট করবেন, খুব আনন্দে কাটাবেন। আমার নিয়মের ব্যতিক্রম নেই, যথারীতি বাদাম, মধুজল আর পাম্মির খাবার নিয়ে সকালটা শুরু করলাম। পাম্মি আজকে উঠে গেছে। আজকে অবশ্যই একটা স্পেশাল দিন, সকলের স্পেশাল দিন। তার মধ্যে আজকে আমি একটা জায়গায় যাব আর আপনাদের সাথে রাখবো, তাই জন্য আজকের ব্লগটা দেখতে হবে। আপাতত টাটা। সকাল সকাল উঠে কচুরির ময়দাটা মেখে রাখলাম। বৌদি বানাবে মটরশুঁটির কচুরি, তার সাথে আলুর দম আর মিষ্টি। আজকে আমরা যাচ্ছি লবণধার গ্রাম। সিটি সেন্টারে আমাদের বাড়ি থেকে 35 কিলোমিটার দূরে। দাদা তো বেশি বেরোতে পারে না, 1 জানুয়ারিটাতে তাই একটুখানি কাছাকাছি ঘুরে আসা। বৌদির মটরশুঁটির কচুরি রেডি। আজ সকালের ব্রেকফাস্ট বাটার টোস্ট, ওমলেট এবং chicken sausage. Pammi already ready হয়ে গেছে। দাদা গাড়িতে উঠে গেছে, পাম্মিকে উঠিয়ে দেওয়া হয়েছে। আমরা রওনা দিচ্ছি। এখন বাজে 9:15, না 9:20 সরি। বৌদি তালা টালা দিয়ে বেরোচ্ছে। চটি চেঞ্জ করেছে তো? আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে রওনা দিলাম। দাদা টাকা, হ্যাপি নিউ ইয়ার বলে দে।
Happy new year.
বৌদি অলরেডি বলে দিয়েছে হ্যাপি নিউ ইয়ার। আমি আর পাম্মিও যাচ্ছি, আমরা চারজনে মিলে, তাই না? প্রায় 15 কিলোমিটার এগোনোর পর দার্জিলিং মোড় থেকে বাম দিকে পানাগড় মোরগ্রাম স্টেট হাইওয়ে ধরে এগোলাম। এটা কোন রাস্তা?
ইলামবাজার যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ইলামবাজারের রাস্তা।
সোজা চলে গেলে এদুমবুরু যাওয়া যায়।
গাড়ি এতক্ষণ ধরে এইটাই হয় বারবার। এই রাস্তাটা এত ভালো লাগে আমার, ওফো অসাধারণ লাগে।
দুপাশে ঘন জঙ্গল, তার মধ্যে আলো ছায়ার খেলা, কি যে অপূর্ব লাগছিল। ঠান্ডা ঠান্ডা হাওয়া, আজকে বেশ ঠান্ডা পড়েছে। রাস্তাটার সৌন্দর্য তার সাথে যুক্ত হয়েছে রোদ এবং ঠান্ডার কনকনানি, সব মিলিয়ে একটা যেন স্বর্গীয় অনুভূতি হচ্ছিল। ভীষণ সুন্দর এই রাস্তাটা, এটা আমার খুব পছন্দের রাস্তা। এই রাস্তা ধরে প্রায় 6 কিলোমিটার এগোনোর পর ত্রিলোকচন্দ্রপুর বাস স্ট্যান্ড থেকে ডান দিকে আমাদের টার্ন নিতে হলো। অপেক্ষাকৃত সরু রাস্তা, এটা ধরলাম, বেশ ভালো রাস্তাটা। রাস্তার দুপাশে পড়ল ছোট ছোট গ্রাম, ধান ক্ষেত আর পুকুর। আর সেই পুকুরে ফুটে আছে শালুক ফুল, প্রায় পদ্ম ফুলের মতনই দেখতে, কিন্তু পদ্ম ফুলের পাতা জলের থেকে একটু উপরে উঠে থাকে, তাই দেখে দুটিকে আলাদা করতে বেশ অসুবিধা হয়। আর এই গ্রামগুলোর মধ্যে কিন্তু পাকা বাড়ির সংখ্যা অনেক, গ্রাম্য বাড়ি বা মাটির বাড়ি যেগুলো, সেগুলোর সংখ্যা কম, কারণ এগুলো হাইওয়ের কাছাকাছি, আমার ধারণা তাই। আর তাছাড়া আছে শালবন, আম, বাঁশ বাগান, বাঁশঝাড়, আর বেশ একটু গ্রাম্য পরিবেশ, কিন্তু ততটাও গ্রাম্য নয় আর কি। প্রায় 7.5 কিলোমিটার পর লবণধার গ্রামের বোর্ড দেখতে পাওয়া যায় বাঁদিকে। ডান দিকে পড়বে দেবশোলা গ্রাম পঞ্চায়েতের অফিস। তার সামনে দিয়েই যে রাস্তাটি ডান দিকে ঢুকে গেছে, সেই সরু কিন্তু মোটামুটি ভালো রাস্তাটি ধরে আমরা পৌঁছে গেলাম। প্রায় 1.5 কিলোমিটার পরই পৌঁছে গেলাম লবণধার গ্রামে। সেখানে গ্রামের একপাশে অন্নপূর্ণা মন্দিরে গিয়ে আমরা গাড়ি দাঁড় করালাম। এই সেই অন্নপূর্ণা মন্দির, যার দেওয়ালে আঁকা আছে নানা জনের নানা সুন্দর সুন্দর চিত্র, নানা রকমের পেন্টিং। এবং এই পেন্টিংগুলো করেন কিন্তু বাইরে থেকে নানা ধরনের আর্টিস্ট, নানা স্কুল কলেজের আর্টিস্ট এবং আর্ট কলেজের ছাত্রছাত্রীরা, এরকম নানাজন এসেছেন, পার্সোনালি এসেছেন, একা একা এসেও অনেকে এসে এরকম নানা রকম ঘরের মধ্যে ছবি এঁকে দিয়ে গেছেন। আর এই গ্রামটির অনেকগুলো বাড়িতে কিন্তু এরকম আলপনা আঁকা। আমার দর্শকরা জানেন আমার দাদা খুব ভালো ছবি আঁকেন। তো আমার দাদা স্থানীয় এক ভদ্রলোককে জিজ্ঞাসা করে জানতে পারলেন যে এখানে ছবি আঁকতে গেলে এক ভদ্রলোকের সাথে যোগাযোগ করতে হয়। উনি ওখানকারই মানুষ, কিন্তু থাকেন বোলপুরে। আমি তার নাম এবং ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তার সাথে যোগাযোগ করলে তিনি ঠিক করে দেন কোন বাড়িতে আঁকা হবে, এবং যে কেউ গিয়ে সেখানে কিন্তু ছবি আঁকতে পারেন। এবং তার সাথে কথা বললে হয়তো উনি কি বলেন না বলেন সেটা অতটা দাদা বুঝতে পারেননি, তো ফোন করে জেনে নিতে বলল। তো আপনারা এবার দেখতে থাকুন।
ওই আপনাকে আমাদের গ্রুপে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনার ফেসবুকেও পাবেন।
আচ্ছা।
তো তাছাড়াও আমি আপনাকে নাম্বার দিয়ে দিচ্ছি অন্য।
ফেসবুক গ্রুপের নাম কি?
হ্যাঁ, লবণদা অন্নপূর্ণা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
ফেসবুক গ্রুপের নাম কি? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি খুঁজে বার করে নেবো।
তাছাড়া আমি আপনাকে নাম্বার দিয়ে দিচ্ছি, তাহলে অর্ণবের নাম্বারটা আপনাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
অর্ণব, অর্ণব কোথায় থাকে?
অর্ণব ঘোষ। হ্যাঁ, অর্ণব ঘোষের বাড়ি এখানেই, ও থাকে বোলপুরে, আর মানকর কলেজে ও প্রফেসর করে।
অর্ণব ঘোষ কোথায় থাকেন? আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
হুম।
আমাদেরই।
আমার দাদা তো পায়ের জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, তো দাদা আর পাম্মি গাড়িতে থাকলো, আমি আর বৌদি পায়ে হেঁটে গ্রামটা দেখতে বেরোলাম এবং আপনাদেরকে দেখাতে বেরোলাম। দেখতে থাকুন শুধু দেয়ালগুলোর ছবিগুলো। ছোট্ট একটা গ্রাম, খুব সুন্দর, যেমন হয় আর কি বাংলার গ্রাম। পাকা বাড়ি যে নেই তা নয়, পাকা বাড়ি বেশ কয়েকটা আছে, কিন্তু অধিকাংশই মাটির বাড়ি। আর সেই মাটির বাড়ির দেয়ালে এত সুন্দর সুন্দর ছবি আঁকা। এরম নয় যে ছবিগুলো সবকটা খুব সিমিলারিটি আছে, আসলে একই শিল্পীর আঁকা নয় না, এবং এক একটা দেয়ালে একাধিক শিল্পীর আঁকা, সেটা ছবি দেখলেই বোঝা যায়। খুবই সুন্দর, গ্রামটাও খুব সুন্দর, ছবিগুলো তো অসাধারণ, সেটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তার মধ্যে আলপনা আছে, ডিজাইন আছে, আধুনিক ছবি আছে, তারপর নানা রকমের চিত্রকলা আর কি। অসম্ভব সুন্দর সুন্দর ছবি আঁকা আছে এবং বেশ ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আরও একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করবেন, গ্রামের মধ্যে একটা অদ্ভুত গন্ধ থাকে যা আপনাদের সাথে শেয়ার করা সম্ভব নয়। আর থাকে অদ্ভুত কিছু শব্দ, যেটা একমাত্র গ্রামে গেলেই সেটা শুনতে পাওয়া যায়। অসম্ভব একটা অন্যরকম বাবা, এটা তো দারুণ ছবিটা।
ফিলিংস। সেখান থেকে আমরা গেলাম গ্রামের মাঝখানে শিব মন্দির আছে, এবং সেটা অনেকগুলো মন্দির এবং মন্দিরের চাতাল, এখানে অনুষ্ঠান হয়, মেলা হয় শিবরাত্রির দিন।
ওই পেছনে নেবে দেখ।
সেইখানে আমরা গিয়ে দাঁড়ালাম এবং দাদাও ওখানে গিয়ে একটুখানি নামলো।
টিপিক্যাল টাইপের ছবি, একটু অন্য ধাঁচের, অন্য ধরনের। সুন্দর গেট।
গ্রামের রাস্তা, এইটা একটা অদ্ভুত জায়গা। হা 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 হা।
এখানে যে মন্দিরগুলো আছে, এখানে প্রায় 4টি শিব মন্দির আছে এবং নিত্য পুজো হয়, নিত্য সেবা হয় সেখানে। এবং ডান দিকের মন্দিরটি, এটা হচ্ছে নারায়ণ মন্দির, এবং পিছনে এই নারায়ণ মন্দিরেরও সেবা হয়, প্রতিদিন পুজো হয়। আর পেছনে আরও একটি মন্দির আছে, সেটাও নারায়ণের মন্দির। এই মন্দিরগুলি প্রায় 200 বছরের বেশি পুরনো, স্থানীয় একজন মহিলা আমাদেরকে বললেন। তো এই পেছনের যে লাল রঙের মন্দিরটি দেখছেন, ওইটাও নারায়ণ মন্দির।
ওয়াও, আধুনিক, কিছুটা পুরনো, কি সুন্দর। টেরাকোটার কাজ আছে বেশ ভালো।
যদিও ভগ্ন দশা এই মন্দিরগুলির, দরজাগুলো ভাঙা, কোনো রকমে দাঁড় করিয়ে রাখা, দরজার ফাঁক দিয়ে ছবি তোলার আমি চেষ্টা করেছি। প্রত্যেকটাই শিবলিঙ্গ এবং সেখানে পুজো হয় যে বোঝা যাচ্ছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, কতটা আপনারা বুঝতে পারবেন জানি না। আর মন্দিরগুলোর গায়ে কিন্তু টেরাকোটার ভালো কাজ আছে, কিন্তু যা হয় অযত্ন এবং মেনটেনেন্সের অভাবে যা হয় আর কি।
আচ্ছা, দরজার খুব করুণ অবস্থা।
আলপনা গ্রামে এসে আলপনা এবং বাড়ির ছবি দেখতে গিয়ে এই মন্দিরটি পেয়ে যাওয়া আমাদের কাছে কিন্তু একটা উপরি পাওনার সমান। মন্দিরের গায়ের যে সুন্দর টেরাকোটার কাজ, তা দেখে কিন্তু মনটা ভরে গেল।
সবকটাতেই শিব ঠাকুর আছে।
এবং পুরনো মন্দির সবসময় খুব আকর্ষণ করে, তো ভালো লাগলো বেশ।
আরে মামু চুপ কর।
তোকে কি করে আমি ছাড়বো বলতো এখন এখানে? পাম্মি মজা করে এখানটা একটু ঘুরে নিচ্ছে। অনেক ছাগল টাগল দেখেছে, কিন্তু ওর ছাগলে কোনো ইন্টারেস্ট নেই, যত উল্টো পাল্টা জিনিসে ইন্টারেস্ট। গ্রামটা কিন্তু বেশ ছোট, আগে মনে হচ্ছে আরো ছোট ছিল, এখন একটু দু চারটে বাড়ি আরো বেশি, পাকা বাড়ি, তাই না?
এটাও ছবি আছে বলবো। ওই যে রাস্তাটা এসছে সেইটাতে।
হুম হুম, ওইটা যেটা দিয়ে আমরা ঢুকলাম।
হ্যাঁ, এইদিকে একটু সহজ পাঠ ছিল, সহজ পাঠের মধ্যে এই ছবিটা আছে আপনি।
এইটা নতুন মনে হচ্ছে, এইটা।
হ্যাঁ, এটা নতুন। হ্যাঁ, শিবের নৃত্য, এটা একটু মডার্ন টাইপের না ছবিটা, কি সুন্দর ছবিটা, বাপ রে।
হ্যাঁ,
দুর্ধর্ষ। বাবা থাকলে কি খুশি হতো বল দাদা, এখানে আনতে পারলে।
এই ছবি আমার বাবাকে আনতে হবে।
এইখানে একটু আমাকে দাঁড় করাবেন তো, আমি ওই পাশটা একটু ঢুকে দেখে আসবো। বাহ, নানা রকমের ছবি। এটি গ্রামের প্রাথমিক বিদ্যালয়, সুন্দর পরিষ্কার ছিমছাম গোছানো, খুবই সুন্দর লাগলো এই বিদ্যালয়টি দেখে। আজ 1 তারিখ, তাই বিদ্যালয়টি ছুটি ছিল বা কিছু ইনকমপ্লিট রেখে দিয়ে গেছে ছবিটা।
বেশি গরম লাগলে সোয়েটারটা খুলে দিতে পারো।
এই ছবিগুলো নিয়েছেন?
না, এগুলো নেয়নি। হ্যাঁ,
হ্যাঁ বাবারি, দারুণ ছবি এটা সব।
দারুণ ছবি। হ্যাঁ, আমি নিয়ে নিলাম।
গুরু
হ্যাঁ, দেবী নিয়ে নিচ্ছে, ওর থেকে নিয়ে নেবো। সুবীর ভাস্কর, কবিতা, সুচিস্মিতা নাম লিখে দিয়ে গেছে। আরে বাস, এইগুলো নতুন, এগুলো ছিল না।
সব নতুন।
আমরা আপাদমস্তক শহুরে মানুষ, শহরে বেড়ে ওঠা, তাই গ্রামের সৌন্দর্যটা উপভোগ করতে আজকে আমি প্রাণ ভরে যেন অক্সিজেন নিয়ে নিচ্ছি। এত সুন্দর লাগছে।
ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, আমি কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না বাবা।
গ্রাম আমাকে চিরদিন খুব আকর্ষণ করে, জানি না কেন। গ্রামের বাড়িঘর, গ্রামের সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, মানুষজনের ব্যবহার, মানুষজনের কী ধরনের তাদের দিনলিপি আমার খুব জানতে ইচ্ছে করে। তাই যখনই কোথাও বেড়াতে যাই, তার ধারে কাছে যদি কোনো গ্রাম পাই, সেখানে আমি পায়ে হেঁটে হেঁটেই ঘুরে নিই। তো এরকম আরও কোথাও যদি যাই তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখুন গ্রামটা এত সুন্দর একটা গ্রাম দেখে আসলাম, আমার খুব ভাল লাগছিল। তাই জন্য আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, তাই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
আমার তো গ্রাম দেখা।
হ্যাঁ, মাঠে পায়খানা করেছি।
বাহ, কি সুন্দর বাড়িটা, যত্ন করে করা। ব্যাস, গ্রাম শেষ। পামু সোনা, আমাদের পামু সোনা, এটা গুড গার্ল পামু। রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়ে এই জায়গার ছবিটা তুললাম। ভীষণ সুন্দর জায়গাটা। এখানেই সুন্দর লাঞ্চ করা যেত, কিন্তু এখনও টাইম হয়নি লাঞ্চ করার, খিদেও পাইনি। সুন্দর জায়গাটা, ছোট্ট একটা রাস্তাও রয়েছে।
ছোটবেলায় আঁকা গাছ আর পুকুরের ছবিটা যেন চোখের সামনে স্পষ্ট হয়ে উঠল। ফেরার সময় আড়াশিবতলা যাব বলে একটু অন্য রাস্তা ধরা হলো। সেই রাস্তাটাও অসম্ভব সুন্দর, দুপাশে শালবন, মাঝখান দিয়ে ঢালা সুন্দর নীল রঙের রাস্তা।
হ্যাঁ, কোনো একটা কালী মন্দির হবে হয়তো।
তুলিদেরকে পাঠাতে হবে এটা। তুলিদেরকে নিয়ে খুব হালকা ফাঁকা ফাঁকা দেখেছিলাম আসলে।
আড়া শিবতলায় পৌঁছে এতই হতাশ হলাম, আজকে যেহেতু 1 জানুয়ারি সেই জন্য অসম্ভব লাইন, আমাদের আর শিব দর্শন হলো না। এই ভিড়ে না দাঁড়িয়ে থাকা সম্ভব দাদার, না দাঁড়িয়ে থাকা সম্ভব বৌদি বা আমার। তাই জন্য ভিড় ঠেলে এগিয়ে গিয়ে সামনে গিয়ে একটু প্রণাম করেই চলে আসলাম গাড়িতে। অন্য এক সময় আসা যাবে, তখন আপনাদের সাথে শেয়ার করব। এরপর আমরা জঙ্গলের রাস্তায় ঢুকলাম আমাদের লাঞ্চ করার জন্য। এ এক অদ্ভুত অনুভূতি। দেখুন জায়গাটা এত সুন্দর। আমরা পুরো জঙ্গলের মাঝখানে বসে দাদার জন্য টেবিল চেয়ারের ব্যবস্থা করেছিলাম। আর মেনু যে কি ছিল সেটা তো আগেই বলেছি, মটরশুঁটির কচুরি, আলুর দম আর রসগোল্লা। এই হলো দাদার খাবার জায়গা তৈরি হয়েছে।
এটাকেই সত্যিকারের বনভোজন বলে আসলে, বনের মধ্যে ভোজন।
আর আমরা পুরো জঙ্গলের মাঝে বসে আমরা
হ্যাঁ
এদিকে তাকা, কেমন খেলি বল?
হ্যাঁ, গ্র্যান্ডি সত্যি এইটা কিন্তু ভালো হয়েছে যে মাংসটা করা হয়নি।
হ্যাঁ,
এর মধ্যে ঝামেলা করে মাংস খাওয়ার থেকে এইটা খাওয়াই ভালো।
তোমার ফিডব্যাক কি?
খুব ভালো, দারুণ,
জায়গাটা কিরকম দাদা? জায়গাটা কি খুবই খারাপ লাগলো?
একটা বেশ এনজয় হলো।
হ্যাঁ
না, এই জঙ্গলের মধ্যে জায়গাটা বলছিস তো, ফাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তবে ওই পুকুর পাড়টা হলে আর একটু ভালো হতো।
বেশ, হ্যাঁ, নিরিবিলি ছায়ার মধ্যে খুব ভালো লেগেছে।
হুম হুম হ্যাঁ।
দুটোর মধ্যে আমরা বাড়ি ফিরে আসলাম। আর বাড়ি ফিরে এসে রেস্টও নিয়ে নিতে পারলাম। তাহলে বৌদির বানানো কেক আর চা দিয়ে যেন নিউ ইয়ারটা ঠিকঠাক সেলিব্রেট করা গেল।